নমস্কার বন্ধুরা, ভ্রমণপ্রেমী মানুষদের কাছে অনেকেরই পছন্দের স্থান হচ্ছে পাহাড়, আর পাহাড় মানেই তো দার্জিলিং। তবে এবার পাহাড়ে গেলে বাড়তি আকর্ষণ। এপ্রিলের দ্বিতীয় সপ্তাহ থেকে দার্জিলিংয়ে ফের শুরু হতে চলেছে প্যারাগ্লাইডিং রাইড। তবে এর আগেও পাহাড়ে প্যারাগ্লাইডিংয়ের সুযোগ ছিল। মূলত পর্যটকদের আকর্ষণের অন্যতম কেন্দ্রে ছিল এই প্যারাগ্লাইডিং। দুই হাজার এগারো সালে শুরু হয়েছিল এই প্যারাগ্লাইডিং রাইড। তবে দুই হাজার সতেরো সাল পর্যন্ত মোটামুটি চলেছিল। তারপর দুই হাজার সতেরো সালের পর থেকে এই প্যারাগ্লাইডিং বন্ধ হয়ে যায়। মূলত সেই সময় মোর্চার আন্দোলনের জেরে বন্ধ হয়ে গিয়েছিল এই প্যারাগ্লাইডিং। এরপর ফের চালু হতে চলেছে প্যারাগ্লাইডিং রাইড, আর সেটা গরমের ছুটির আগেই। মানে গরমের ছুটিতে যদি কেউ পাহাড়ে বেড়াতে যেতে চান তবে তার কাছে এটা একটা বাড়তি পাওনা। পাহাড়ে অ্যাডভেঞ্চার ট্যুরিজম নিয়ে নানা সময়ে নানা চর্চা হয়েছে। জিটিএ পাহাড়ের পর্যটনের বিকাশের ব্যাপারে নানা উদ্যোগ নিয়েছে অতীতেও। তবে পর্যটকদের সুরক্ষার উপরেও বিশেষভাবে নজর দেওয়া হচ্ছে। একমাত্র নথিভুক্ত অ্যাডভেঞ্চার কোম্পানিকেই এই প্যারাগ্লাইডিং পরিচালনার ক্ষেত্রে অনুমতি দেওয়া হবে। দার্জিলিং ও কালিম্পংয়ে এই অ্যাডভেঞ্চার পর্যটনের ব্যবস্থা করা হবে। দার্জিলিংয়ে মূলত সেন্ট পলস থেকে লেবং পর্যন্ত এই প্যারাগ্লাইডিংয়ের ব্যবস্থা করা থাকবে। পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য এই প্যারাগ্লাইডিংয়ের ব্যবস্থা করা হচ্ছে। তবে সবটাই নির্ভর করে আবহাওয়ার উপরে। অক্টোবর থেকে মার্চ পর্যন্ত প্যারাগ্লাইডিং করার আদর্শ সময়, কারণ সেই সময় একেবারে ঝকঝকে দিন থাকে। কাঞ্চনজঙ্ঘাও দারুণভাবে দেখা যায়, আর সেই সময় প্যারাগ্লাইডিং করার মজাই আলাদা। সামনে দিগন্ত বিস্তৃত কাঞ্চনজঙ্ঘা, ঝকঝকে পাহাড়, চারপাশে সবুজে সবুজ, তার মাঝেই প্যারাগ্লাইডিং পর্যটকদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। প্রায় সাত বছর পরে এই প্যারাগ্লাইডিং ফিরছে দার্জিলিংয়ে। কিন্তু এবার প্রশ্ন হলো, এর খরচ কেমন পড়বে? কালিম্পংয়ের প্যারাগ্লাইডিংয়ের জন্য দশ থেকে পনেরো মিনিটের জন্য খরচ পড়ে প্রায় আড়াই থেকে তিন হাজার টাকা। ভিডিওগ্রাফি ও ছবির জন্য এক্সট্রা পাঁচশো টাকা করে নেওয়া হয়। আপনাদের ভ্রমণ যদি একটু বেশি হয়, অর্থাৎ কুড়ি থেকে তিরিশ মিনিটের জন্য, তাহলে সেক্ষেত্রে চার্জটা একটু বেশি নেওয়া হয় এবং ভিডিওগ্রাফির জন্য এক্সট্রা পাঁচশো টাকা। একেবারে পাখির চোখে দার্জিলিং দর্শন করতে পারবেন এই প্যারাগ্লাইডিংয়ের মাধ্যমে। সেই সঙ্গে উপর থেকে নিচেটা কেমন দেখতে লাগে তার অভিজ্ঞতাও পাওয়া যাবে এই প্যারাগ্লাইডিংয়ে। তো বন্ধুরা, আপনারা কারা কারা প্যারাগ্লাইডিংয়ে রাইড করতে অত্যন্ত এক্সাইটেড রয়েছেন দার্জিলিংয়ে, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং কালিম্পংয়ে প্যারাগ্লাইডিং অলরেডি কে কে করে ফেলেছেন সেটাও অবশ্যই জানিয়ে যাবেন। আপনাদের এক্সপিরিয়েন্স কেমন কালিম্পংয়ের প্যারাগ্লাইডিংয়ে, এবং আগামী সামার ভ্যাকেশনে কে কে দার্জিলিং আসছেন নিজস্ব মতামত জানিয়ে যাবেন এবং ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।